আমি একজন মায়ের জায়গা থেকে কথা বলছি একজন এই দেশের নাগরিকের জায়গা থেকে কথা বলছি আমার কাছে যেটা যার জন্য সত্য আমি সেটাই বলি তো সেই জায়গায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করি যদি সেম করে ব্যান করি আজকে আওয়ামী লীগ কি করে দেখেন বড় বড় মিছিল করছে যে ছোট থেকে জঙ্গি মিছিলগুলো হঠাৎ করে বড় বড় এক এক জায়গায় মিছিল করছে তার মানে কি আমরা ব্যান করছি সে অপেন করতে পারছে না দেখি সে হঠাৎ করে হুজু হঠাৎ করে একখানে উদয় হচ্ছে আবার মিশে যাচ্ছে জনগণের সাথে আওয়ামী লীগের কিছু নেতা পালিয়েছে হাই প্রোফাইলে এর কিন্তু আওয়ামী লীগ তো পালায় নাই তারা এক এলাকার এক অঞ্চলের নেতা কর্মী অঞ্চলে অবস্থান করছে সেই সেই জন্য বলছি যে আপনি যখনই ব্যান করবেন তখনই তারা গুপ্ত তার আশ্রয় নিবে যখন আপনি একটা মানুষকে তিন বেলা খাওয়ার নিশ্চয়তা দিবেন না দুবেলা খাওয়ার নিশ্চয়তা দিবেন না তখন কিন্তু সে তার প্যাট রক্ষার তাগিতে চুরি করতে বাধ্য হবে সাথে আমি আতিক র্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সমসাময়িক রাজনীতি আপনারা জানেন যে রাজনীতি বহু বহু কিছু করছে এবং প্রায় প্রতিনিয়ত দেশে এবং দেশের বাইরে বাংলাদেশে এবং নিউ ইয়র্কে এখন খুব বেশি আলোচিত আমরা সেই প্রসঙ্গে যাবো এবং তার আগে বলি আমাদের সঙ্গে আজকে আলোচনায় যোগ দিয়েছেন বাংলাদেশের এই সময়ের আমি প্রথমে এটুকুল্লো ছোটভাবেই রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমরা অনেক অনেক মানুষের কাছে গ্রহণযোগ্য এবং বিএনপি এর শনিবার বিষয়ক সহসম্পাদক মির্ফর চৌধুরী মনিপা এই ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনি দেখেন যে বাংলাদেশের রাজনীতি হঠাৎ করেই গত অনেক দিন ধরে মোটামুটি ফেस्टिवাল বিউডি আন্দোলন বা একত্রিত হওয়ার রাজনৈতিক দলগুলো এরকম কথাবার্তা খুব জোরেশোরে ছিল কিন্তু সাম্প্রতিক সময়ে সেপ্টেম্বর মাসে এসে আওয়ামী লীগের যখন মিছিল বাড়লো মিছিলের লোক সংখ্যা বাড়লো গত দু দিনে নানান রকম ডাইমেনশন যেমন ধরেন আপনার এনসিপি অনেকটা বলে যে বিএনপি কি কোথাও প্রশ্রয় দিবে কিনা মহাসচিবের একটা ইন্টারভিউ প্রেক্ষিতে আবার জাতীয় পার্টির দিকে জামাতে ইসলামের সন্দেহ জাতীয় পার্টি টেনে নেয় কিনা বিএনপি আবার বলছে যে না তাদেরকে আওয়ামী লীগকে টানছে হয়তো জামাতে ইসলামী মানে আওয়ামী তুমি কার এরকম একটা সিচুয়েশন আমি এই কথাটা বলতে চাই আমি যদি বিএনপি নাও করতাম তাও আমি এই কথাটাই বলতাম যে কোন রাজনৈতিক দল বিচার করার আগে নিষিদ্ধ করার এটা সমাধান হতে পারে না আজকে যে জামাতকে আমরা গুপ্ত রাজনীতির কথা বলছি সেই গুপ্ত রাজনীতি তো তাদের প্রকাশিত প্রকাশ্যই করতে পারতো যদি তাদের ব্যান করা না হতো এই যে তাদের ব্যান করলো তাদের নিবন্ধন নিয়ে গেল তাদের শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে ব্যান করলো সেটার জন্য তারা গুপ্ত রাজনীতির আশ্রয় নিয়েছিল আমি যদি ওই জায়গায় দৃষ্টি দেই তাহলে আমি জামাতকে খুব বেশি দোষী করতে পারি না এটাই নিয়ম তো সেই জায়গায় বিএনপির সালাউদ্দিন ভাই যে কথা বলেছেন বিএনপির মহাসচিব যে কথা বলেছেন আমি কিন্তু একটা সাধারণ মানুষ হিসেবে আমি যদি বিএনপি নাও করতাম আমি এই কথাটাই বলতাম আমি বিএনপি করি এই জন্য আমি এই কথাটাই বলি আমি বিএনপি না করলেও এই কথাটাই বলতাম কারণ আমরা আর চাই না যে গুপ্ত রাজনীতি করতে দেখে আমাদের যে শিক্ষাটা হয়েছে আমরা আওয়ামী লীগের কাছ থেকে এই শিক্ষাটা নিতে চাই না চাইনা বলে আপনি দেখেন যদি আমি বিশ্বাস করি না জরিপ গুলা সেই জরিপের দিকে গতকালকে যে জরিপটা বের হয়েছে সেই জরিপে যদি দেখেন কয়েক মাস আগে একটা জরিপ বের হয়েছে আওয়ামী লীগের সেইখানে সমর্থনকারী যত ছিল তার চেয়ে কিন্তু অনেকটা বেড়ে গেছে এখানে সমর্থনকারী তো এই যে জরিপটা সেটা আমি জরিপের প্রতি বিশ্বাসী না কিন্তু এটা যদি আমি সাধারণভাবে চিন্তা করি যে যখনই আপনার উপর খড়ব তুলবে তখনই কিছু মানুষ আপনার পক্ষে চলে যাবে আপনি যত অপরাতি হন না কেন আমরা যেমন জামাতের যাদেরকে फांसी फांसी দিয়েছে তাদের সম্পর্কে যখনই দিয়েছে যখন এই বিচার হয়েছে আমরা কিন্তু তাদের পক্ষে ছিলাম সিরিয়াসলি আমি ছিলাম এবং আমি এখনো ওই জায়গাটায় আছি কারণ আমি মনে করি আত্মপক্ষ সমর্থনের সুযোগ প্রত্যেকটা মানুষের আছে জামাত অপরাধ করুক বা না করুক বা যেটাই করুক তার প্রমাণ করার মতো যোগ্যতা তাকে দিতে হবে তাকে সুযোগটা দিতে হবে যে সুযোগ তৎকালীন সরকার দেয় নাই তৎকালীন ফ্যাসিস্ট দেয় নাই এবং না দিয়ে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে এটা সে যদি সত্যিকার অপরাধীও হয় তবুও তাকে ফাঁসিতে ঝুলানো উচিত না ওইভাবে তার সুযোগ না দিয়ে আত্মপক্ষ সমর্থনের এবং তাদের যখন আপনার এই কাজগুলো করেছে আপনার মনে পড়ে যে আপনার কাদের মোল্লা কাদের মুল্লার নামে আরেকটা কাদের মোল্লা ছিল আমরা শুনেছিলাম তারপরে আপনার সালাউদ্দিন কাদের চৌধুরী সালাউদ্দিন কাদের চৌধুরীর কথা বলছে যে যখন লাহোর বিশ্ববিদ্যালয় থেকে বিসি ভাইস চ্যান্সেলর বলছিল আমি উইটনেস হবো তাকে কিন্তু অ্যালাউ করে নাই যখন ওইখানের বিমানের কর্তৃপক্ষ যখন বলছে আমি উইটনেস হবো কারণ সে কবে গেছে কবে আসছে টিকিটের নাম্বার দিয়ে সেটা আরও করে নাই সেই জায়গা থেকে আমি বলি কিংবা সুখরঞ্জন ছয় মাস পরে আদালত পাড়া থেকে হারানোর ছয় মাস পরে যখন কলকাতা জেলখানায় পাওয়া গেল তখনই কিন্তু প্রশ্ন আসে যে এই বিচারগুলো বিচারে একটা মানুষ পৃথিবী ছেড়ে চলে গেল তো এই এই তখন আমরা তাদের পক্ষে থেকেছি তাহলে আজকে কেন তাদের সঙ্গে আমাদের বিরোধ আমাদের সঙ্গে তো তাদের কোনো বিরোধ থাকার কথা না ভোট যাকে দিবে সেই বিজয়ী হবে এইখানে কপটতার আশ্রয় নেওয়াটা কিন্তু আমি রাজনীতিতে অপরাজনীতি মনে করি আমি এই রাজনীতিকে আমি অবশ্যই ভালো কোনো রাজনীতি মনে করি না সে আমি হই বা যেই হোক না কেন সেই জায়গায় আমি বলতে চাই যে আপনার আহ এইখানে তারা যেটাই বলবে না কেন সবার জন্য যেটা গ্রহণযোগ্য হবে সেটাই বলবে আওয়ামী লীগকে ভেতরে ভেতরে একরকম মেসেজ দিবে আর বাইরে রকম মেসেজ দিবে এটা কিন্তু ঠিক না আমি দুইটা থেকে এক এলে বলবো আপনি ধরে নিতে পারবেন যেটা এর সঙ্গে সামঞ্জস্য আছে ছোট্ট করে একটু বলি আপনি যেহেতু নব্বই প্রসঙ্গ তুলেছিলেন একদম ছোট্ট করে নব্বই এর বিজয়ের পরে একানব্বই বিরানব্বই তিরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই আমরা ছয়ই ডিসেম্বর এসব প্রথমের দিন থেকে ষোলোই ডিসেম্বর এগারো দিন বিজয় উৎসব করতাম প্রায় সারা দেশে জেলা উপজেলা মফসলে এবার বছর পূর্তিতেই সেই জুলাই উপত্যায় নায়ক যাদেরকে দাবি করা হয় বা যারা সেখান থেকে ছাত্র নেতা থেকে এখন রাজনৈতিক নেতা হয়ে গেছেন তারা ছিলেন না ঢাকা কক্সবাজারে অনেকে বলেন তো ভ্রমণে গেছেন সেই দল এখন আপনার তারা নানান সময় এবং বিএনপি নিয়ে কদিনও বলবো যে পঞ্চাশ একশো সিট পাবে সেই দলের প্রতিনিধিরা বিএনপির মতো জামাদের মতো পোর খাওয়া এত পূর্ণ দল সহ ডক্টর সহ তারা এখন আমেরিকায় আওয়ামী লীগ নিষিদ্ধ কোন সমাধান না সমাধান ইউরুস হটাতে হবে এই দুই দলের সঙ্গে এই দলের যাদের সক্ষমতা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আছে মহাসচিবের প্রসঙ্গ তুলবা যাওয়া এবং এত টাকা ওখানে খরচ হওয়া আপনার আমাদের এই পাঁচ ছয় দিনে পাঁচ দিন হয়ে গেল আগামীকাল ছাব্বিশ তারিখ ওখানে আওয়ামী লীগ বড় সরানোর চেষ্টা করছে আমরা শুনেছি জানি ডিক্লেয়ার সোশ্যাল মিডিয়া সব জানা যায় ছয় দিন আমরা কি পেলাম আসলে এই ট্যুর থেকে আমাদের পাওয়া কি এটা এটা হচ্ছে একটা রুটিন ওয়ার্ক এটা একটা রুটিন ওয়ার্ক জাতিসংঘ আমরা সদস্য যত সদস্য রাষ্ট্র আছে সব দশেরই একজন করে প্রতিনিধি যায় কোন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান না গিয়ে তার পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীকে অথবা সচিবকে পাঠাতে পারে তো সেইখানে গত বছর যখন ছয়জন বা সাতজন গিয়েছিল গত বছর সেটা নিয়ে কিন্তু একটা সুনামের কথা হয়েছে যদিও তার আত্মীয় স্বজন গিয়েছিল তারপরেও কিন্তু একটা সুনাম ছিল যে হ্যাঁ এই সরকার বোধহয় অভ্যস্ত না উনি হয়তো রাষ্ট্রের টাকা উনি একজন ব্যবসায়ী হিসেবে রাষ্ট্রের টাকা সেভ করার মানুষ কিন্তু এইবার যখন সে ভ্রমণ বিলাসিতায় গেলেন কারণ ওইখানে এই একশো সাত জনের বাকি উনি ছাড়া বা উনার সঙ্গে এক দুইজন ছাড়া ওনাকে এই প্রোগ্রামে নিয়ে যাওয়া বা প্রোগ্রামকে কেন্দ্র করে দুই একটা কাজ করা ছাড়া দু একজন ছাড়া আমার মনে হয় সেটা রাষ্ট্র রাষ্ট্রদূতরাই করতে পারে সেটা রাষ্ট্র দূতাবাসের যে মানুষগুলো থাকে কনসেলার তারাই করতে পারে সেইখানে উনি একা গেলেই হতেন বা ওনার সঙ্গে এক দুইজন গেলেই হতেন সেখানে উনি এতগুলো মানুষ নিয়ে গেলেন একটা গরিব দেশে যে দেশ এখনো ঋণে ঋণে জর্জরিত আমরা নিজেরা ভালো কিছু খেতে পারি না যে দেশে একশো টাকা নিচে কোনো সবজি পাওয়া যায় না সেই দেশে তিনশো চারশো টাকা কেজি কাঁচামরিচের দাম আপনার চালের দাম মাসে মাসে আট টাকা দশ টাকা বেড়ে যায় যে দেশে তেলের দাম একটা সরকার এক বছরে আসার পরে তৃতীয়বারের মতো আবার বাড়ছে এবং বাড়াটা নর্মাল কোনো বাড়া না আনা আট আটানা এক টাকা না কখনো সাত টাকা কখনো চোদ্দ টাকা আবার এইবার কত হয় তা জানি না সেই জায়গায় সেই দেশে এতগুলো মানুষ নিয়ে উনি প্রমোদ ভ্রমণে যাবেন এটা সত্যি রাষ্ট্রের জন্য জাতির জন্য দুঃখজনক এই জাতির আসলে আমরা না ওই যে রবীন্দ্রনাথের ওই কথাটাই মনে হয় যে রেখেছ বাঙালি করে মানুষ করনি আমরা আমরা কোথায় যেন আমাদের মাইন্ডসেটটা কেন জানি আমাদের মাইন্ডসেটটা ভালো কোনো কাজের জন্য আমাদের উদ্বুদ্ধ করে না আমাদের কোথায় কত লুটপাট করে খাওয়া যায় কোথায় কত অপব্যবহার করা যায় আমরা এইসব নিয়েই ব্যস্ত থাকি যে যেখানেই থাকি না কেন তাই আমি বলছি যে এটা এখন আর ওনার যাওয়ার সময় উনি ইলেকশন দিলেও ওনাকে যেতে হবে ইলেকশন না দিলেও যেতে হবে এই যাওয়ার সময় আর ওনাকে এইসব বলে আর কি লাভ আমি জাতীয় পার্টি নিষিদ্ধ না নিষেধ আমি সেই সে দিয়ে যাচ্ছি না জাতীয় পার্টি নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না কিন্তু এই কথা যখন বাংলাদেশের সি বলেন যে বাংলাদেশে কোনটা জাতীয় পার্টি আমরা খুঁজে পাচ্ছি না লাঙল দেয়ার মতন জাতীয় পার্টি কারা তো উনি তার কতটা ভেনিক একটা অংশ তো অলরেডি জাতীয় পার্টি ইলেকশনে না থাকো আজকে হয়েছে বিনয় দস্তি সরন যে জাতীয় পার্টি সহ অমিল ইলেকশন করতে পারবে না কোন অবস্থাতেই তো হঠাৎ করে এই ইস্যুটা যেখানে বিএমপি বলেছে যে তার রাজনৈতিক দলের শিল্পের পক্ষে আর অনেকে মনে করেন এটা বলার পরেও অন্তত জাতীয় পার্টিকে অমিল গিয়ে মত দেন আমি আপনাকে একটা কথা বলি এই জাতীয় পার্টিকে যারা হঠাৎ করে নিষিদ্ধ করতে চাচ্ছে তারা এই এদের ভোটগুলাকে লুটপাট করার জন্য চাচ্ছে কারণ জাতীয় পার্টি আহ ইলেকশনে আসলে হয়তো বা দেখা যেতে পারে যারা বিরোধী দল হিসেবে নিজেকে চিন্তা করছে দাঁড় করাচ্ছে ওই জায়গায় তারা হয়তো নাও দাঁড়াতে পারে কারণ আওয়ামী লীগের ভোটগুলো জাতীয় পার্টির ঘরে চলে যেতে পারে অথবা আওয়ামী লীগের ভোটগুলো আওয়ামী লীগকে ইলেকশন করতে দিলে তার ভোটগুলো তার কাছে থাকলে তখন ভোটের কাটাকাটিতে যাদের সম্ভাবনা নিজেকে নিয়ে অনেক বড় বড় স্বপ্ন দেখছেন তারা কিন্তু ওই স্বপ্ন থেকে বঞ্চিত হচ্ছেন এটাই হলো কাহিনী যে আমার লাভটা কতটুকু নিজের লাভ দেখতে গিয়ে যে কোনো মানুষকে গলা কাটতে তাদের মিনিমাম মিনিমাম কোনো খারাপ লাগে আর কি বলে পরাজয় মেনে নেওয়ার মতো অনেকের সাহস নাই তারা চুরি চাবারি করে হলেও তারা বিজয়ী হতে চায় এটাই হচ্ছে এই দেশের সবচেয়ে দুঃখজনক অধ্যায় মনে করো আমরা আমরা দুইটা প্রসঙ্গে থাকবো আপনাকে আগে আমি বলেছি আমি এই এই বিষয়টা তো সবাই একটা একটা তো প্রতিক্রিয়া আছে দেশের মধ্যে যেমন ইসলাম ছাত্র এখনো তা বিশ্বাসযোগ্যতার জায়গায় আমি আপনি বলছেন যে আমরা নব্বই নব্বই জেনারেশন নব্বই একানব্বই নব্বই আন্দোলনে দেখেছি আমি এই প্রসঙ্গে একটা কথা শুধু আপনাকে বলবো আমরা সে সময় থেকে দেখেছি ইউনিভার্সিটি গুলোতে ইসলাম ছাত্র সঙ্গে ছাত্রদল এবং ছাত্রলীগ একত্রিতভাবে বহু জায়গায় বহু ঘটনা ঘটেছে ছাত্র দল এবং ছাত্রলীগ একসাথে এবং তারা এই যে এবার এখন তাদের বট বাহিনী একটা উৎখেতে অর্জন করেছে যেটা তারা এখনো এটা দিয়ে বেরোতে পারছে না যাই আমি এখন যে প্রসঙ্গটা যেতে চাই এটা হচ্ছে আপনাকে বিএনপি নেত্রী হিসেবে আমি বলেছি আপনার দুটা দিক আমি আমরা বিবেচনা রাখবো কয়েকদিন আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাউদিন আহমেদ সাহেব বলেছেন যে শুধু লাঠি দিয়ে কি আপনি আওয়ামী লীগকে আর সাহায্যতা করতে পারবেন ঠেকাতে পারবেন ইজ পসিবল কারণ হচ্ছে পলিটিক্যাল সমাধান প্রয়োজন এবং ভাবে এই প্রসঙ্গ এসছে যে মানুষের পুলিশ বাহিনীর যে অবস্থা সক্ষমতা এখন তার একটাই কাজ আওয়ামী লীগ খুঁজে বেড়ানো এরকমই একটা সিচুয়েশন এবং যে কোনো চাপ তার উপর দিয়ে যায় তো এটার কি কোনো পলিটিক্যাল সিচুয়েশন নাই নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে গতকাল কেউ বিএন আগের দিন মানে চব্বিশ তারিখে যা করে জবাব দিই আমি কি ছোট্ট শেষ প্রশ্ন যে কারণে প্রসঙ্গটা তুলা সেটা হচ্ছে যে তো বলছে বলছেন যে আওয়ামী লীগের প্রকৃত অপরাধীদের বিচার হওয়া উচিত আওয়ামী লীগ দল নিষিদ্ধের পক্ষে দ্বারা বা কোন রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষেরা এখন স্ট্যান্ডটা আসলে এই বিষয়টা মানুষের মধ্যে একটা জিনিস কাজ করছে যে এইটা কেন্দ্রিক রাজনীতি হঠাৎ করে কোন টার্নিং এর দিয়ে যাচ্ছে কিনা আমি যে কারণে বলছি যে আপনি রাজনীতি শুধু দলীয় দিক থেকে না আপনি রাজনীতি বিশ্লেষণ করছেন সাম্প্রতিক সময় জোরভাবে বিশ্লেষণ করছে আমরা তিনটা টপিক আপনার সঙ্গে কথা বলবো আপনার বিশ্লেষণটা একটু জানতে চাই নির্ভরচন্দ্র এর মোটে ধন্যবাদ আপনাকে যারা শুনছেন তাদেরকে আমার শুভেচ্ছা অভিনন্দন দেখেন আসলেই সময়টা বড্ড অসময় এই সময়টা এমন মানে এত ক্রুশিয়াল টাইমটা যাবে এটা কথা এক বছর আগে যখন সরকারের চেঞ্জ হলো তখন আমরা মনে করেছিলাম যে আমাদের বোধ হয় আহ আমাবস্যাটা কেটে গেল আমরা এখন পূর্ণিমা দিয়ে যাব আপনি পূর্ণিয়া আমি পূর্ণিমার কথা বলছি যে পূর্ণিমা দিয়ে যাব কিন্তু আমাদের আসলে অভাগা যেদিকে চায় সাগরও শুকিয়ে যায় বলে না আমাদের অবস্থাটা এরকম আমরা গণতন্ত্রের জন্য যুদ্ধ করছি আমৃত্যু যুদ্ধ করছি কবে থেকে এই যুদ্ধ শুরু হয়েছিল আমরা জানি না আমাদের আর আমরা যারা আমার মনে হয় আমরা আপনারা সমসাময়িক সেই জায়গায় আমরা নব্বইয়ের আন্দোলনটা দেখেছি তারপরে সেটা ব্যর্থ হতে দেখেছি তারপরে আমরা এক এগারো দেখেছি তারপরে সেটাও ব্যর্থ হতে দেখেছি তারপরে আমরা আপনার স্থুল স্থূল কারচুপি সূক্ষ্ম কারচুপি দেখেছি তারপরে এটাও আমরা এটার পরে আমরা আবার ইলেকশন একজন ফ্যাসিস্ট হয়ে জন্ম নিল কিভাবে চার চার বার সে কিভাবে তাইরে নাইরে করে নির্বাচন করলো কখনো রাতে কখনো আপনার নিশি রাতে কখনো আমি ডামি কখনো আপনার এক চেটিয়া ভোট ছাড়া নির্বাচন এইসব দেখতে দেখতে আমরা আসলে হাঁপিয়ে উঠেছি শেষ পর্যন্ত ফ্যাসিস্টের পতন হলো পালিয়ে যেতে বাধ্য হলো কিন্তু আমাদের আর ভাগ্য ফিরলো না ভাগ্য ফিরলো না বলেই আপনি একদিনে বা দশ দিনে বা পাঁচ দিনে বা এক মাসে আপনি তিন চারটা পাঁচ ছয়টা ইস্যু আপনি খুঁজে পান বা খুঁজতেও হয় না চোখের সামনে ধরেন যে আমাদের আমাদের রাষ্ট্রের একটা কে নিয়ে যেটা কানা ঘুষা হচ্ছে যেখানে যার সাক্ষাৎকার উনি বলছে আমি জানিও না সাক্ষাৎকার কিভাবে হলো আমি তো কারোর সাথে সাক্ষাৎকার দিইনি তার সাথে আমার দেখা হয়েছে কথা হয়েছে ওই পর্যন্ত সবার সাথে যেভাবে হয় ওখানে কথা হয়েছে আরো লোকজন ছিল এই ধরনের কথাও হয় নাকি আর উনারা উনাদের মতো করে মন গড়া করে লিখলেন এখন আমি তো যার সাথে শেষ কথা আমি তো তাকেই বিশ্বাস করব। এবং উনি যখন চ্যালেঞ্জ করেছে চ্যালেঞ্জের জবাব কিন্তু তারা দিতে নাই কোন আপনার অডিও যেটা আমাদের সময় আমাদের যুগটা যখন আমরা একদম ইয়াং ছিলাম তরুণ ছিলাম তখন আমরা যে সাক্ষাৎকার দিতাম ছাত্র নেতা হিসেবে তখনও কিন্তু অডিওটা ছিল আপনার মনে পড়ে নিশ্চয়ই ক্যাসেটের যে অডিও দিয়ে কিন্তু আমরা হ্যাঁ সেটা নিতেন আপনারা আমরা যে দিতাম কিন্তু এখন তো অনেক অনেক এই যুগটা তো অনেক বিজ্ঞানের মানে একদম শীর্ষ স্থানে অবস্থান করছে সেইখানে যদি বিএনপির মহাসচিব এই ধরনের কথা বলেন ওনার কাছে তো তার অডিও থাকার কথা মিনিমাম ভিডিওর কথা আমি বাদই দিলাম অডিও থাকার কথা কিন্তু উনি কিন্তু ওই ধরনের কিছু উপস্থাপন করতে পারেননি ওনারা তো তারা বলেছে এটা নিয়ে এক ধরনের আলোচনা চলছে আপনি আরেকটা বললেন যে এখন জাতিসংঘের প্রোগ্রামে দেশের রাষ্ট্রপ্রধান নির্বাহী প্রধান আহ আমেরিকায় অবস্থান করছে উনি কাউকে কাউকে টু ইকুয়াল টু টু ইকুয়াল টু টু আপনার নিয়ে গেলেন নিয়ে গিয়ে বিব্রত অবস্থায় ওনাদেরকে ফেলে দিলেন এই যে রাজনীতি এটাকে যদিও উনি বলতে পারেন যতই উনি বলেন যে এখানে ওনার কোনো দোষ ছিল না সেইখানে জনগণ কিন্তু তা বিশ্বাস করবে না আমরা যাকেই দোষ দেই না কেন কাফিলতি কিন্তু সরকার প্রধানের কারণ সরকার প্রধানের হয়ে তারা আপনার দাওয়াতি গেস্ট হিসেবে গিয়েছে উনি কেন তাদেরকে সেই দায়িত্ব পালন করতে পারলেন না এই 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 এরপরে আপনি যেটা বললেন যে আরো যেটা পি আর সম্ভবত এই এই এখনকার যে সময়টা এই জায়গাগুলা আওয়ামী লীগের হ্যাঁ আওয়ামী লীগ এখন মানে কি বলবো কয়েকদিন আগে যাকে নিষিদ্ধ করা হলো ঠিক একই জায়গায় দেখেন রাজনীতিটা এমন যে ঘুরে ঘুরে ইতিহাস কিন্তু উপস্থাপন করে ঘুরে ঘুরে বিভিন্ন আঙ্গিকে আপনার একটা সময় ছিল আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছিল নিষিদ্ধ করেছিল নিবন্ধন বাতিল করেছিল তখন কিন্তু এই ধরনের প্রশ্ন উঠেছিল যে জামাতের সঙ্গে আহ আভ্যন্তরীণ ভাবে আওয়ামী লীগের একটা খাতির আছে এবং আমরা কুষ্টিয়াতে পাবনাতে বিভিন্ন জেলায় বাংলাদেশে দেখেছি জামাতের অনেক নেতা জয়েন করেছে পরবর্তীতে আমরা দেখলাম যেটা আমরা আগে বুঝি নাই এখন ঠিক একইভাবে আওয়ামী লীগ যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে সে আওয়ামী লীগের ভোটটা কোথায় যাবে কিভাবে যাবে আমরা সেটা সেটা যেমন দেখছি আবার সেইখানে আপনার ওইখানে ইন্ডিয়ার শ্রী রাধা দত্ত উনি একটা সাক্ষাৎকার চেপেছেন জামাতের সাথে কি কি ডিলি ডিলে যাওয়া যায় কিভাবে জামাত কি চায় এই যে এই যে মৌলবাদ্য আমি আমি একটু যোগ করি বা আপনার জন্য সুবিধা হবে বলতে মতিউর রহমান চৌধুরী যিনি মানব জমিনের সম্পাদক এবং নিশ্চয় নির্ভরযোগ্য মানুষ তিনি তার নিজের বাই নেমে একটা রিপোর্ট আজকে জানিয়েছেন যে জামাতের নাম স্পষ্ট উল্লেখ করেন নেই বাট তিনি ওই যে সেপ্টেম্বর মাসে আওয়ামী অনেকটা বলেছে যে আমরা ক্ষমা করে দিব এবং জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা আন্ডারস্ট্যান্ডিং নিয়ে এবং দুইটা প্রস্তাব শেখ হাসিনার কাছে গেছে শেখ হাসিনা সেই প্রস্তাব গুলো প্রত্যাখ্যান করেছেন এরকম একটা রিপোর্ট আজকে খুব আলোড়ন তুলেছে সাহেব অনেক যোগ্য একজন সাংবাদিক অনেক ফেমাস সাংবাদিক উনি লিখেছেন নিশ্চয়ই খবর নিয়ে লিখেছেন তার আগের কথাটা আমরা বলি যদি আরো তিন চার মাস আগে হঠাৎ করে জামাতে একদিন বলেই ফেললেন যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম ক্ষমা চাইলে না আপনি ক্ষমা করবেন ক্ষমা চাওয়ার আগেই ক্ষমা করে দিলেন কখন দিলেন উনারাই আন্দোলন করলেন উনারাই নিষিদ্ধ করলেন আবার উনারাই ক্ষমা করে দিলেন এই যে এই যে সবকিছুতে ওনারা বরেরও মাসি কনেরও পিসি এইভাবে ওনারা কাজ করছেন এবং আওয়ামী লীগের যে কথাগুলো এখন এসেছে রহমান সাহেব বলেছেন নিশ্চয় কথা তো তো যাহা তাহার কিছুটা আসার ছিল না তো সো আমরা তার প্রমাণ পাই কিভাবে আমরা ডাকসুর নির্বাচনে যদিও ইন দা মিন টাইম ডাকসু প্রমাণ করেছে যে আমরা নিউজ টোয়েন্টি ফোর এর রিপোর্টে দেখলাম যে কত এই চল্লিশ হাজার ভোটের জন্য আপনার প্রায় দেড় লক্ষ ভোটের ব্যালট পেপার ছাপানো হয়েছে ভাবে কোথাও চল্লিশ হাজার কোথাও আশি হাজার কোথাও এক লক্ষ তিরিশ হাজার এরকম করে এবং এই ব্যালট পেপার গুলো কিভাবে ছাপানো হয়েছে কোথায় গিয়েছে এগুলো কিন্তু সবকিছু কিন্তু আপনার একদম রিপোর্ট আকারে তারা করেছে এখন চাইলেই কিন্তু যে কেউ এটা এইটাকে কেন্দ্র করে কিন্তু মামলা করতেও পারে এই এই জায়গাটায় এই ভোটগুলো তো এইভাবে যে আবার হবে না এবং সেই সাথে ছাত্রলীগের ভোট কোথায় গেল সেটা নিয়ে যখন আমি কথা বলেছিলাম তখন আমাকে আমি সাইবার শিকার হয়েছি হচ্ছি প্রচন্ড ভাবে আক্রান্ত হতে হয়েছে সেটা সেটা আমি এখনো বলি আমি আপনাকে ক্লিয়ার করে এই কথাটা বলতে চাই আপনাদের মাধ্যমে আমি বলেছিলাম যে শিশির মনির হচ্ছে কে ব্যাকগ্রাউন্ড অফ আপনার সে শিবির ছাত্র শিবির ছাত্র শিবিরের উনি সেক্রেটারি জেনারেল ছিলেন তো উনি যদি আবরার যদি শিবির ঘেসা হয়ে থাকে যদি উনারাই বলেছিলেন এই কথাগুলো যদি শিবিরেরই হয়ে থাকেন তাহলে শিশির মনির কিভাবে আবরারের হত্যাকারীদের খুনিদের মামলা নিয়ে লড়তে পারে এটা তো আপনি কি আপনার সন্তানের খুনিদের মামলা নিয়ে লড়বেন আপনি যদি একজন ফেমাসট হন এটা কি সম্ভব তো আপনার যদি শিবিরের হয়ে থাকে তাহলে কিভাবে সম্ভব যে আরেকজন শিবিরের বড় ভাই সে খুনিদের হয়ে লড়ল এবং আপনি জানেন আমিও জানি ছাত্রলীগ আওয়ামী লীগের শাসন আমলে ছাত্রলীগের অবস্থান কি ছিল তারা কাউকে পরোয়া করার মতো ছিল না তারা যা কিছু করতো জানান দিয়ে করতো অনেক মারার হয়েছে তারা জানান দিয়ে করেছে তারা অপেন কি যেভাবে কুপিয়ে হত্যা করেছে তো এইভাবে জানান দিয়ে তারা করেছে সেই মানুষগুলো যখন হেলমেট পরে যখন আন্দোলন দমাতে যায় তখন আমাদের প্রশ্ন এই ছাত্রলীগ তো হেলমেট পরে দমাতে যাওয়ার কথা না তারা তো অপেন সিক্রেট তার মানে কি তাহলে হেলমেট পরে যাওয়া গেলো তাহলে তারা উদ্গুপ্ত রাজনীতি করতো এখন ডাকসু নির্বাচনের সময় থেকে আমরা জানতে পারলাম যে যারাই শিবির করতো তারাই একসময় ছাত্রলীগ করতে এরা ছাত্রলীগের সাথে ছিল পোস্টধারী ধারী নর্মাল না তাহলে এই এই যে এখন যে বের হচ্ছে কথাগুলো বিভিন্ন ভাবে এটা তো আজকে আমি বলছি পরে সবাই বলবে সবাই এবং যারা বলে না তারা যে জানে না তা কিন্তু না আমি বলেছি আপনি আমার যুক্তির সাথে যুক্তি দিয়ে খণ্ডন করবেন আপনি তো আমাকে বলতে পারেন না যে আপনি আমাকে জেলে পাঠাবেন আপনি আমার নামে মামলা করবেন আমি জাতির কাছে যদি ক্ষমা না চাই আমি তো জাতিকে সাক্ষী মেনেই কথাগুলো বললাম আমার কথা হচ্ছে আপনি যদি অ্যাডভোকেট হন আপনার সন্তানের খুনির বিচার আপনি কিভাবে আপনি খুনিদের সাথে আপনি পক্ষ নিতে পারেন এটা তো যে কেউ বলবে তাহলে সেইখানে তাদের কেন এত কষ্ট লাগলো তারা যদি না নিয়ে থাকে বলবো আমরা নেই নাই আপনি বিএনপির একজন অ্যাডভোকেট নারী অ্যাডভোকেট উনিয়ারা উনিও কিন্তু মামলাটা নিয়েছিল নেওয়ার পরে কি হয়েছে বিএনপি তাকে কিন্তু সাথে সাথে বয়কট করেছে বয়কট করেছে আজ পর্যন্ত কিন্তু তার বয়কট থেকে তাকে দেয় নাই তাইলে আপনার তো আমাদের কিছু হয় না আপনার এই বাংলাদেশের সন্তান সত্য কথা বলতে গিয়ে সে নির্যাতনের কষ্ট মারা মৃত্যু না নর্মাল মৃত্যু সেইখানে আমি এই কথাটা বলেছি তাদের যদি এটা সত্য না হয় তারা আর্গুমেন্ট করতে পারে তারা যুক্তির সাথে যুক্তি তুলে ধরতে পারে তা না করে তারা জাতির কাছে আমাকে ক্ষমা চাইতে হবে ইত্যাদি ইত্যাদি এবং আমাকে যেভাবে সাইবার বুলিং করা হয় আমার যখন বয়স ভাই বাইশ তেইশ ছিল তখনো আমি কিন্তু মোটামুটি টুকটাক সেলিব্রিটি আমাকে কিন্তু তখনও কেউ আমাকে সন্তানের দৃষ্টিতে দেখেছে বোনের দৃষ্টিতে দেখেছে মায়ের দৃষ্টিতে দেখেছে আজকে আমি এই মধ্য এসে আমি যে ধরনের নোংরা কথা সম্মুখীন হচ্ছি আমি সত্যি অবাক হয়ে যাই যে এটাই কি আমার বাংলাদেশ এই বাংলাদেশের জন্য আমি সারাটা জীবন সৎ পথে থাকার চেষ্টা করলাম অনেক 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 ধন্যবাদ বিএনপির স্বরীর অভিষেক সম্পাদক আহ নীলপরচন্দ্র মণি আপনাকে আমার দর্শকদের পুরুতে আবারও শুভেচ্ছা আজকে শেষ হচ্ছে আপনার দীর্ঘ স্বাস্থ্য কামনা করি ভালো থাকবেন সুস্থ থাকবেন